everyone. আজকে স্পেশাল খাবার রান্না করা যাক। চলো আজকে ডিম পোলাও রান্না করি। Go to my kitchen, my favorite হাঁড়ি। এখন আমি ক্যানোলা অয়েল দেব, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ব্রাউন করে ফেলবো। দেখো আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। সামনে একটু তুলে রাখছি সাজার জন্য। আদা দিচ্ছি, যেন না পড়ে তাই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন সামনের বিরিয়ানি মশলা দিচ্ছি এবং দুই বাদাম বাটা দিচ্ছি একটুখানি, পুরোটাই। একটু লবণ দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ থেতো করে দিচ্ছি, আমি ডিম দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি। লবণটা ঠিক করে ঢাকনা দিয়ে রেখে দিই। লবণটা পছন্দের কিশমিশ দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ঢেকে রেখে দিব। দেখেছো আমার ডিম পোলাও হয়ে গেছে। টেস্ট করে দেখেছি, সব কিছু পারফেক্ট ছিল। অনেক রাত হয়েছে। পেঁয়াজ ফ্রেস্তা দিয়ে পরিবেশন করি। আমার জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, উম্মা।